খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
আমরা মুখোমুখি রিষড়া টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং একাধারে অন্যতম পুর সদস্য মনোজ সাউ। সামনেই লোকসভা নির্বাচন, তাই সরাসরি প্রশ্নে যাব। বাইরে প্রচণ্ড দাবদাহ এবং ভেতরে ভেতরে একটা দাবদাহ চলছে যে এবারের এই দু হাজার চব্বিশের নির্বাচন একটু অন্যরকম নির্বাচন অন্যান্য নির্বাচনের থেকে। তো সেই ভেতরে ভেতরে যে দাবদাহ চলছে সেই নিয়ে কি বলবেন? কারণ উত্তেজনা এখন তুঙ্গে, আর কয়েকটা দিন মাত্র বাকি, যেখানে সিপিএমও বলছে যে আমরা এগিয়ে রয়েছি তৃণমূলের থেকে, বিজেপিও বলছে তৃণমূলের থেকে এগিয়ে রয়েছি। আপনি কি বলছেন?
বলার কি আছে এখানে তো একদম স্পষ্ট খেলা আছে একদম। ওরা তো নিজের দলের জন্যে বলবেই, কেউ যদি নিজের দলকে ভালোবাসে সে অন্য দলকে ভালোবাসে সেটা বলবেই কি আমি কিন্তু আমার সাথে লড়াইটা হচ্ছে বা আমি এইবার এগোচ্ছি। তবে এই দলের লোকেরা কিন্তু কাজের সময় কোথায় থাকেন? কাজের সময় কিন্তু একজনকেই পাওয়া যায়, একটাই দলকে পাওয়া যায়, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। আমরাই কিন্তু তৃণমূলই কিন্তু মাঠে থাকে, দুঃখে সুখে পাবলিকের সঙ্গে থাকি, মানুষের সঙ্গে থাকি আমরা।
সিপিএম কিন্তু অন্য কথা বলছে। সিপিএম বলছে করোনার সময় রেড ভলেন্টিয়ার অর্থাৎ জুনিয়র যারা, তারা প্রচুর কাজ করেছে রিষড়া এবং তার ফল পাচ্ছে মানুষ, প্রার্থীর সঙ্গে প্রচুর মানুষ বেরোচ্ছে। আপনি কি বলছেন?
আমার তো মনে হচ্ছে নাকি আমি রেড ভলেন্টিয়ার শুধু পোস্টারই দেখেছি, আমি তো কোনো রেড ভলেন্টিয়ারকে দেখতেও পাইনি। কারণ আমরাও তো মাঠে ময়দানে ছিলাম, আমি তো মোটামুটি আমরা জানি, আমি সবাই জানি, আমরা তো আমাদের পৌর প্রধান আমাদের দাদা বিজয়সাগর মিশ্র কিন্তু যেভাবে কাজ করেছেন, ওনার তো হার্ট অ্যাটাক হয়েছিল, উনি তো স্টেন্ট নিয়ে বসে আছেন, উনি তো অন্তত রাত্রিবেলা ধরে উনি যে কাজটা করেছেন, আমি ওনাকে দেখেই বলছি আমি যে আমি কোনো রেড ভলেন্টিয়ার বা ব্লু ভলেন্টিয়ার বা কিছু কাউকে তো আমি দেখতে পাইনি তখন। আমি তো দেখেছি শুধু আমাদেরই টিমটা দেখেছি, আমাদের কাউন্সিলর যেভাবে কাজ করেছে রাত্রিবেলা, মানে কাকে হসপিটালে পৌঁছতে হবে, আমরা যেভাবে সেবা সদনকে সেফ হাউস করেছিলাম আমরা, তবে আমরা আমরা তো জানি কে কে ছিল। আমি তো সেফ হাউসের মধ্যে একজনকেও দেখলাম না রেড ভলেন্টিয়ারকে নিয়ে আসতে বা যেতে। দেখুন, ইলেকশন এলে কিন্তু অনেকজন অনেক কথা বলে, মানুষ কিন্তু জানে, মানুষ কিন্তু বিচার করে কি কাকে আমি কাছে পাচ্ছি, কাকে আমি দুঃখে সুখে পাচ্ছি, মানুষ কিন্তু বিচার করে। এটা
রিষড়ায় তো তৃণমূল কংগ্রেস অনেক অনেক বেশি সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, সেখানে BJP মাত্র দুটো ওয়ার্ডে, তা সত্ত্বেও BJP কি করে বলছে যে এখান থেকে লিড নেবে?
BJP বলছে যেহেতু দু হাজার চোদ্দতে দু হাজার যে পরিমাণে ওয়েব ছিল, একটা কেন্দ্র সরকারের মোদির যে ওয়েব ছিল, সে ওয়েবটা কিন্তু লোকেরা বুঝে গেছে যে মানে মিথ্য কথা বলে আমি কতদিন লোককে বোকা বানাবো, এখন লোকেরা বুঝে গেছে। এইবার ফলটা কিন্তু আপনি দেখবেন, এইবার ফলটা কিন্তু রায়টা কি হচ্ছে, আমরা কিন্তু এগিয়ে থাকবো রিষড়া থেকে। আমার আরো না, আমার একটা যে ধরা যায় যদি আমরা কিন্তু ভালো ফল করবো রিষড়ার মধ্যে, এবার আপনি দেখবেন।
যিনি বর্তমানে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি একেবারে স্বভাব সিদ্ধ সিদ্ধ ভঙ্গিতে সোজা সাপটা কথা বলতে ভালোবাসেন, আর আমাদের চ্যানেলও সোজা সাপটা। তো কি মনে হচ্ছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই সোজা সাপটা কথাবার্তাই কি তার ইউএসপি, মানে জেতার পক্ষে?
একদম। আমি তো কল্যাণদার মতন এমপি আজ পর্যন্ত দেখিনি। আমি তো অনেকদিন দীর্ঘদিন ধরে রাজনীতি করছি, ওনার কিন্তু মন পরিষ্কার, আমি একটা বলতে পারবো। খুব মানে আমি দেখেছি যে কে উনি ভালোবাসেন তাকেই কিন্তু উনি এ করেন, মানে রাগেন একটুখানি। যেমন আপনার আমার মা বাবা যে আমাকে ভালোবাসে, হ্যাঁ, তবে আমি কিন্তু কোনো ভুল কাজ করলে উনার যেরকম রাগেন, তবে রাগেন লোকেরা বলে কি রাগেন উনি, কিন্তু উনি কিন্তু চব্বিশ ঘন্টা আপনি যখন ডাকবেন আপনি সেরকম মানে পাবেন। একটা কাউন্সিলরের মতন কিন্তু উনি এমপি সাহেব নিজেকে মনে করেন না, ছোটখাটো প্রোগ্রামের মধ্যেও কিন্তু উনি চলে যান। এরকম এমপি আর কোথায় পাবেন আপনি বলুন?
হাতে তো মাত্র আর কটা দিন, নির্বাচনী প্রচার একেবারে তুঙ্গে, মানুষও ভাবছে কাকে ভোট দেব, কি বলবেন মানুষের জন্য?
মানুষের জন্য একটাই কথা বলবো, যা যে আপনার কাছে থাকে, যে আপনার পাশে থাকে, তাকেই ভোটটা করবেন। আমরা কিন্তু দেখিয়েছি পাঁচ বছরের মধ্যে এই পনেরো বছরের এমপি, আমরাও কিন্তু দেখেছি ওনাকে প্রত্যেকটা ধাপে ধাপে আমরা ছোট খাটো প্রোগ্রাম করলেও কিন্তু আমি যে এমপি কে পাই, আমি কিন্তু এমপির ভূমিকাও দেখেছি কল্যাণদার, যেটা কোভিডের সময়। আমি কিন্তু নিজেই আপনাকে আপিল করব যে আপনার দুঃখে সুখে থাকবে তাকেই আপনি ভোটটা দিন। আমরা কিন্তু জানি এবার কল্যাণদা কিন্তু ব্যাপক ভোটে জিতবেন, ব্যাপকভাবে আমরা পাবলিকের সমর্থন পাচ্ছি এইবার। এবার আপনি দেখবেন রিষড়াও কিন্তু এগিয়ে থাকবে, এটা কথা দিয়ে যাচ্ছি আমি আপনাকে।
শেষ প্রশ্ন, ব্যাপকভাবে দুর্নীতি যা সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা গেছে, এই ভোটে তাই অন্যরকম একটা তৃণমূলের চাপ রয়েছে, আপনি কি মনে করেন?
আমি মনে করি যেটা, যদি কেউ চুরি করে থাকে তাকে শাস্তি দেওয়ার দরকার। এটা দিদিও বলেছেন যে আপনি তদন্ত করুন, যদি কেউ পায়। আমরা কিন্তু একমাত্র পার্টি আছি, একমাত্র দল যেটা নিজের এমপিকেও ছাড়িনি আমরা, মন্ত্রীকে ছাড়িনি আমরা, ওকেও কিন্তু সাসপেন্ড করা হয়েছে। আমরা কিন্তু যে দুর্নীতি করবে মহামান্য আদালত যা বলবেন সেটা মাথা পেতে আমরা নিয়ে নেব, অসুবিধা কিছু নেই, কিন্তু চুরি করলেই ধরা পড়বেই।
এইটুকু বলব।
একেবারে সোজা সাপটায় সোজা সাপটা তৃণমূল কংগ্রেসের রিষড়ার টাউন সভাপতি মনোজ সাউ একেবারে সুন্দরভাবে ব্যাখ্যা করলেন যে কেন তারা এগিয়ে দু হাজার চব্বিশের ভোটেও, এবং সব জায়গায় যে ক্যাপশন, এবছর বাউন্ডারি হাঁকাচ্ছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আমরাও চোখ রাখব আগামীতে, দেখা যাক নির্বাচনী ফলাফল কি হয়। ধন্যবাদ আপনাকে।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।